আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সব সময় তো বেরোনো হয় না, তো একটু ছুটি পাইলাম ঈদের, ভাবলাম একটু বান্ধবীদের সাথে ঘুরে আসি। বান্ধবীদের সাথে ঘুরতে আসছি। বন্ধুরা, বলবো না এটা কোন জায়গায় আসছি, তোমরা বলবা, কমেন্টে জানাবা এটা কোন জায়গা। তো ভালোই লাগতেছে, যদিও আমার মনটা একটু খারাপ, দেখেন না মুখটা কালো হয়ে আছে, মনে হয় যে কী যেন নাই, কী যেন নাই। তো যাই হোক, মজা করলাম। তো ভিতরে সবাই দেখাইতেছি, দেখলাম, আমিও দেখতেছি, দেখে না ভালোই লাগতেছে, দাঁড়ায় দাঁড়ায় সবাই দেখলাম। তারপরে বাচ্চারা উঠলো, ওগুলো আমি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভালোই লাগতেছিল। ছোটোবেলার কথা মনে হয়েছে যে ভাবলাম আমিও যদি ছোট হইতাম তাহলে এটাতে উঠতে পারতাম, চড়তে পারতাম। তো আর হলো না। তো আস্তে আস্তে করে এখান থেকে সরে যাচ্ছি। তো সরে আসলাম, এসে অন্য জায়গায় দাঁড়াইয়া দেখলাম যে দেখি পরিস্থিতি কীরকম। এখান থেকে বেরিয়ে চলে আসলাম বন্ধুরা, এসে রেস্টুরেন্টে ঢুকলাম, একটু হালকা পাতলা কিছু খাবো, ক্ষুধাও লাগছে। তো ঢুকে নাচোস লইলাম, তারপর নিলাম চাইনিজ। তো খুব মজা করে খাইতেছিলাম, ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার করলাম বন্ধুরা।